আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এর আগে একটা সিঁড়ির ভিডিও দিয়েছিলাম, সিঁড়ি এ টু জেড, কিন্তু আজকে আপনাদের সামনে সিঁড়ির আর একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা অবশ্যই আপনাদের কাজে আসবে। তো ভিউয়ার্স, ম্যাক্সিমাম বিষয়গুলো সিঁড়িতে, ক্যাঁচি সিঁড়িতে ম্যাক্সিমাম মোটামুটি ইনশাল্লাহ সবাই এখন ক্যাঁচি সিঁড়ি খুব ভালো সুন্দর বাঁধে। বাঁধে। কিন্তু এখানে আমি ইউটিউবেই দেখেছি একটা জায়গায় যে কাঁচি সিঁড়ির একটা জায়গায় একটা ভিডিওতে দেখেছি যে আসলে তারা অন্যভাবে রড বাধাই করেছে। আসলে বিষয় হলো যে যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বিচার বিশ্লেষণ এবং সঠিক যারা ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়ার ভাইয়েরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এটা কমেন্টে বিশ্লেষণটা কিভাবে হবে উচিত এবং কিভাবে আমারটা সঠিক না তাদেরটা সঠিক সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার মতে এটাই সঠিক, কারণ আমি অনেক ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করছি এবং অনেক ইঞ্জিনিয়ার ভাই আমার কাছ থেকে করে নিয়েছে। তো ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক যে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমি এটা হচ্ছে মেন রোড। যখন কাঁচি সিঁড়ির ক্ষেত্রে এই যে এই এই যে মেন রডগুলো আছে, এই মেন রডগুলো অবশ্যই এই রডগুলো ওখানে যায় অবশ্যই টপের উপর। দেখেন এই যে আমার এই রডটা, এই যে দেখাই আপনাদের, এই যে এই রডটা যায় এখানে বিমের উপরে উঠেছে। তো এখানে যেই কাজটা করে, এই যে এই রডগুলো আমি একটা জায়গায় দেখেছি, একটা ভিডিওতে দেখেছি, এই রডগুলা মেন রডটা এখানে যায় যখন উপরে উঠে না দিয়ে কী করে, একটা উপরে দিচ্ছে, একটা আবার নিচে দিচ্ছে, একটা উপরে একটা নিচে, এই রডটা আবার কি করছে নিচ দিয়ে দিচ্ছে, একটা উপরে একটা। তো বিষয় হলো যে আসলে আমার জানা মতে এটা কাঁচি সিঁড়ির নিয়ম না। কাঁচি সিঁড়ির নিয়ম হচ্ছে যে এই মেন রডগুলো সবগুলাই ওখানে যায়, এখানে যা বিমের উপরে উঠে যাবে, যেমন আমি দিয়েছি, আপনারা দেখেন যে এই রডটা নিচ দিয়ে আসে এখানে উপরে উঠছে। আর এইটা হচ্ছে নিচের রড স্টার অফ, এটা চকিতে যে নিচ দিয়ে আছে এখানে এসে দেখেন, এখানে এসে উপরে উঠছে, এই যে ডবল জালি, এই যে আপনাদের দেখে এই যে। তো আসলে এটা আমার জানা মতে এটাই সঠিক, কিন্তু আমি একটা ভিডিও তো ভিউয়ার্স আসলেই যদি আমার জানা মতে এটাই সঠিক। আর সবচেয়ে বড় কথা যে যদি এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের উপকারে আসে বা অবশ্যই বিল্ডিং সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন। আর সামনে আরও নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, আশা করি এই ভিডিওগুলা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কাজে আসবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।